এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লী সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুন এটা হলো প্রথম অর্থাৎ ক্যালিমা লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আমি কারো বিধান মানতে পারবো না কথা কি বোঝা যায় আল্লাহ ছাড়া আমি কারো দাসত্ব করবো না আল্লাহ ছাড়া কেউ আমার রব নয় কেউ আমার দাতা নয় কেউ আমার জীবনদাতা নয় কেউ আমার মৃত্যু দাতা নয় এমনকি আল্লাহ ছাড়া বিধান দেওয়ার মালিকও কেউ না মুহাম্মেদ রসুল্লাহ অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্যে যে তরিকা মুহাম্মদাল আলী আসাল্লামের পথ পদ্ধতি অনুসরণ করতে হবে এই তরিকার বাইরে অন্য কোনো তরিকা ফলো করা যাবে না হ্যাঁ তবে তার তরিকা ফলো করা যাবে যার কথা এবং কাজ নবীর সাথে মিলে যায় যারটা মিলে না তারটা নেওয়া যাবে নিজের মন করা কোন কাজ করা যাবে না ইবাদত করার ক্ষেত্রে প্রত্যেকটা কাজ নবী সালের সুনাবেক করতে হবে তুমি ওয়াক্ত সলা আদায় করবে একটা হারিসের মধ্যে এসেছে বলেছেন কোন ব্যক্তি যদি মুসলিম ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার উপর অর্পিত ফরজ নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফুরি করল কি করলো আর মুয়াজ বিন জাবাল রাজি আল্লাহ হানুকে নবীজি বলছেন ম্যান চারকা সালাতে মুজা আমি দেন ফকত এত মিন দিন মেদিল্লা যে ব্যক্তি তার উপর অবধারিত ফরজ নামাজ ছেড়ে দেয় সে যেন আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল আল্লাহর কোনো জিম্মেদারি নাই তার উপর নব্বই ভাগ মুসলিমের দেশে এটা খুবই দুঃখজনক আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ পাঁচক নামাজ পড়ে না শুধু বড় গলায় কি নব্বই ভাগ মুসলিম বলে হবে যখন নব্বই ভাগ মুসলিমের মুসলিম নামাজ ইসলাম এমনি প্রতিষ্ঠা যখন মুসলিম কান্ট্রির বেশিরভাগ মানুষই নামাজই হবে ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাল আমরা যদি নামাজ আদায় না করি দিন কি প্রতিষ্ঠা হবে ভাই আমরা তো আমাদের দেহের উপরেই দিনটা প্রতিষ্ঠা করতে পারলাম না পরিবারে করব কিভাবে সমাজে কিভাবে করব আর বিশ্বে কিভাবে করব তবে আলোচনার একটা উদ্দেশ্য বলে দিয়ে থাকি আগে বলে দিই ইসলাম দিয়ে পৃথিবী শুরু হয়েছে নবী দিয়ে সভ্যতা শুরু হয়েছে ইসলাম দিয়েই পৃথিবী শেষ হবে নবী দিয়েই সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ শুরু হয়েছে আদম আলী ইসলামকে দিয়ে এবং শেষ হবে ইনশাআ তাআলা তহ ন আলি ইসলামকে দিয়ে এই কথাটা মাথায় রাখবেন ইহুদিরা অপেক্ষা করে বসে আছে কিসের অপেক্ষায় বসে আছে সব ইহুদি না অবশ্য যারা জালেম জায়নিস্ট বদ এরা অপেক্ষা করে বসে আছে যে শেষ জামানায় তাদের একজন মাসিহ আসবে কি আসবে মাসি মানে ত্রাণকর্তা উদ্ধারকর্তা উদ্ধার যেই মাসি আসলে পরে তারা সারা বিশ্বটাকে শাসন করবে এই জেরুজালেম থেকে কোন জায়গা থেকে নাম শুনছে কোন দিকে এটা ইসরায়েল ইসরা না এটা এটা ফিলিস্তিনের কার এই মালিক কে এই জায়গার মালিক আমরা এটা আমাদের জায়গা তিনটা মসজিদ আপনি সফর করবেন সোহাবের আশায় তার সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ হারাম মানে মক্কায় এক রাকাত নামাজ পড়বেন এক লক্ষ রাকাত নামাজের সব হবেন সাহায্য দুই নাম্বার মদিনা এক রাকাত নামাজ পড়বেন এক হাজার রাকাত নাকি হবে চল তিন নাম্বার কি এই যে আকসা আমরা তো ভুলেই গেছি আকসা আমাদের আকসা কাদের তারা দখল করে নিয়েছে আচ্ছা নেক দখল করেছে আমাদের কারণেই আমাদের দুর্বলতার কারণেই কিন্তু এই ভোগ দখল চূড়ান্ত হবে না কারণ তার অপেক্ষা করছে একটি মাসিহের জন্যে যেই মাসিহ আসলে পরে তারা জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবে এখন কিন্তু বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো ওরা শাসন করে খেয়াল করেছেন কি আপনি যে প্রযুক্তি ব্যবহার করেন এগুলোর চাবি কাঠি ওদের হাতে আপনি যে অর্থনৈতিক সিস্টেমগুলোর বলছি এর মূল সূত্র কিন্তু ওদের হাতে সুতা ওদের হাতে লাটাই ইভেন আমরা যে পলিটিক্যাল সিস্টেমগুলো ফলো করি না এগুলোর তন্ত্রমন্ত্র ওরেই দিয়েছে যে মিডিয়াগুলো আছে বিশ্বে বড় বড় সবকিছু ওদের হাতে ফাইন্যান্স বলে ফাইন্যান্স মানে বাণিজ্য ট্রেড এগুলো ওদের হাতে বিশ্বের বড় বড় সেক্টর গুলো ওরা শাসন করছে এটা সত্য আরেকটা মারাত্মক কথা হচ্ছে বিশ্বকে শাসন করতে হলে কিছু অস্ত্র লাগে কি লাগে অস্ত্র শস্ত্র ছাড়া হবে না একটা দেশের সাথে একটা দেশের মনে করেন খারাপ সম্পর্ক এখন একটা দেশের কাছে আছে দাকুরাল আর কাছে আছে পারমাণবিক অস্ত্র কে জিতবে যার কাছে যত ভারী অস্ত্র আছে শক্তিশালী তার দাপট তত বেশি এই সব বড় বড় মারণ অস্ত্রগুলো যেগুলোকে আমরা বলি নিউক্লিয়ার ওয়েপেন্স অথবা বলি থার্মো নিউক্লিয়ার এগুলো ওদের হাতে মাসি আসলে পরে তারা বিশ্ব শাসন করবে এটা ওদের যে তালমুদ এই গ্রন্থের মধ্যে লেখা আছে এবং তারা মনে করে যে এই দাজ্জালই হচ্ছে মসিহ তারা মনে করে আর আমরা জানি হাদিস থেকে এই দাজ্জাল সত্যিকারের মসিহ নয় সত্যিকারের মাসিকে ঈসা আলী আল্লাহ আল্লাপাকে ঈসা আলী ইসালামের হাতে এই মিথ্যা মসিহকে মেরে ফেলবেন প্যালেস্টাইনের বাবে নামক জায়গায় কোন জায়গা বাবেলুদ লুদ হাদিসে বর্ণিত আছে এবং তাকে মারার পরে নবী ঈসা আলী সেখান থেকে পুরো বিশ্বে আবারও ইসলামিক একটা খিলাফা কায়েম করবেন ইনশা আল্লাহ এটা হচ্ছে ইসলামের গন্তব্য এটা হবেই পৃথিবীর যত পরাশক্তিগুলো আছে এরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায় এবং এই ভবিষ্যৎ বাড়িটাকে মুছে ফেলতে চায় পশ্চিম কালেও সফল হবে না ইনশাল কারণ এটা বলেছেন কে স্বয়ং আল্লাহ এবং তার রাসুল মোহাম্মদ সাল আলী সাল্লাম এটা আমাদের গন্তব্য এটা সুসংবাদ দিয়ে শুরু করলাম এখন আল্লাপাক আমাদেরকে বলছেন হে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় কর ইমানদার কারা বোঝাতে গিয়ে হারিসে জিবরিলে আসছি জিব্রাহ আলি সাল্লাম এসেছেন জিজ্ঞাসা করছেন ইসলাম কাকে বলে নবীজি বলছেন আগে ক্যালিমা তারপরে সলাতের কথা বলতে গিয়ে ওখানে চলে গিয়েছিলাম আমরা যদি ইসলামের বিজয় দেখতে চাই তাহলে সবাইকে পাঁচক নামাজ পড়তে হবে রাজি আছেন তো আজকে থেকে পাঁচক নামাজ ছাড়বেন স্পেশালি যুবক ভাই যারা আছো তোমাদের তারুণ্য আছে রক্তের উদ্যম আছে তোমরা চাইলে অনেক কিছুই করতে পারো অনেক বার্ধক্যে উপনীত হওয়া মানুষ নামাজ পড়তে চায় কিন্তু পড়তে পারে না তরুণদের কাছে আল্লাপাক সুযোগ দিয়েছেন আর ইসলামের বিরোধী শক্তি যারা আছে তারা খুব ভালো করেই জানে কিন্তু যে ইসলামের বিজয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে তরুণ সমাজ যুবক সমাজ যুব সমাজ তরুণ প্রজন্ম এ কারণেই তো দেখবেন তরুণ প্রজন্মকে তাদের উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার জন্যে তারা আপনার সামনে অনেকগুলো টোপ দিয়ে দিয়েছে দেখাবো টোপ কয়েকটা এক নাম্বার টোপ দিয়েছে মে মেয়ে নারী জাতি মেয়েদেরকে বেপর্দা করে তোমার সামনে উপস্থাপন করে দিয়েছে ফ্রি মিক্সিং এখন তুমি আর ইমান ধরে রাখতে পারছো না এটা পরিকল্পিত ছিল কারণ আল্লাহ পাক বলছেন জৈগিন আলী ন্যাস ফেকবুসাহিমিনা নিসা মানুষের জন্য সবচেয়ে যে আকর্ষণীয় বিষয়গুলো তার মধ্যে এক নাম্বার হচ্ছে মহিলা মানে মেয়ে নারী জাতি এটা আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় আল্লাহ পাকের সবচেয়ে সুন্দর সৃষ্টিকে মানুষ না মানুষের মধ্যে আল্লাহ পাকের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি কে নারী জাতি আল্লাহ পাক তাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছে তাই না কি এ কারণে পুরুষদের সবচেয়ে আকর্ষণের জায়গা কোনটা নারী জাতি এ কারণে মেয়েদেরকে বেপর্দা করে তোমার সামনে ছেড়ে দেওয়া হয়েছে সেনা বেড়েছে ব্যবিচার বেড়েছে ফ্রি মিক্সিং বেড়েছে ধর্ষণ বেড়েছে এই যে হারাম প্রেমের সম্পর্কগুলো বেড়েছে যুবকেরা তাদের জীবনের উদ্দেশ্য ভুলে গেছে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এটা এক নাম্বার দুই মাদক মাদক যুবকদের সামনে মাদকের সহজলভ্যতা লভ্যতা চাইলেই হাত বাড়ালেই মাদক হাত বাড়ালেই ইয়াবা হাত বাড়ালেই ফেন্সিডিল হাত বাড়ালেই হেরোইন তাই না কথা ঠিকটা বেটে যদি কেউ চায় যে আমি আজকে রাত্রে মাদক খাবো সে পারবে হাত বাড়ালেই পারবে এখনকার সমাজ এমন যদি কেউ চায় যে আজকের রাত্রে আমি পতিতালয় গিয়ে রাত কাটাবো সে পারবে পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে মানুষ এখন জেনা করতে পারে পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ একশো টাকা দিয়ে মানুষ এখন ইয়াবা না খেতে পারে আর যারা সীমান্তবর্তী অঞ্চলে আছেন তারা আরো ভালো জানেন আমার কথা কতরূপ সত্য কতরূপ মিথ্যা যুবকদের সামনে মাদক এমনি এমনি দেওয়া হয় নাই উদ্দেশ্য কি তোমার দ্বারা ইসলামের বিজয় সম্ভব ছিল মাদক সেবন করায় তোমাকে সরাই দিয়েছে ওই রাস্তা থেকে কথা বুঝতে পারছো খুব সতর্ক তিন নম্বর জুয়া জুয়া তোমার সামনে জুয়া দিয়ে দিয়েছে জুয়া ফুটবল বিশ্বকাপ হইলে জুয়া আইপিএল হইলে জুয়া বিপিএল হইলে জুয়া ফুটবল ফিফা হলো জুয়া জুয়া খেলে না মানুষ আর যে যুব সমাজ তাদের জীবনের উদ্দেশ্য জানে না তাদের পক্ষেই সম্ভব এইসব মেসি আর্জেন্টিনা ব্রাজিল এইসব নিয়ে ব্যস্ত থাকে যারা নিজেদের জীবনের উদ্দেশ্য জানে তাদের জন্য কশ্চিন কালেও এখানে সময় নষ্ট করা সম্ভব দুনিয়ার জীবনটা কি খেলতাম দুনিয়ার জীবনটা কি খেলতামসার জন্যে আল্লাবাক যে হায়ারটা দিয়েছেন ধরেন পঞ্চাশ ষাট বা একশো বছর এই হায়ারটা কে দিয়েছেন এই সময়টার মালিক কে তাহলে আল্লাহ যদি সময়ের মালিক হয় আমি কেন সময় এক ঘন্টা অপচয় করবো ওখানে বসে বসে এই সময়টাকে আমার নাকি সময়টা আমার বাপের নাকি সময়টা কার আল্লাহ আল্লাহ আল্লাহর দেয়া সময় আমি টিভি সেটের সামনে বসে বসে দেড় ঘন্টা নষ্ট করে ফেললাম খেললো দুইটা দল আর তালিবাজকে আমি মাশাআল্লাহ কালকে দেখলাম বক্সাস বাজার থেকে আসার সময় রাস্তা ব্লক পুরা একটা দল জিতেছে পুরা রাস্তা ব্লক হাঁটা যাচ্ছে না মিছিল পাগলের মতো মানুষ মোটর নিয়ে ছুটছে গাড়ি নিয়ে ছুটছে সিগারেট খাচ্ছে আর ও যে কি কি খাচ্ছে মেয়ে নিয়ে ঘুরছে আর একটা পতাকা নিয়ে ঘুরছে যে দেশের পতাকা নিয়ে ঘুরছে ওই দেশ জানেও না মনে হয় যে এই দেশে এই আমার সাপোর্টার আছে হ্যাঁ আর খেয়াল করে দেখবেন এই আয়োজনগুলো এখন করানো হচ্ছে মুসলিম দেশগুলোকে দিয়ে মানে মুসলমানদের অবস্থা দেখে এখন মনে হচ্ছে সুফান আল্লাহ যে হারাম একটা কাজকে জায়েজ করার যে কত তরিকা বের হয়েছে এখন একটা মুসলিম কান্ট্রি জিতেছে মানে ভাবখানা এমন এই জেতার ফলে আমরা ইসলামী খেলাফত কায়েম করে ফেলেছি এখানে ভাবখানা এমন যে কুফফাটদের সাথে মনে হয় যুদ্ধ জিহাদ করে বিশ্বের বুকে ইসলাম কায়েম করে ফেলেছে ভাবখানা এমন এই স্টেডিয়ামগুলো করতে কত কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে কত শ্রমিক যে এই স্টেডিয়ামগুলো বানাতে মারা গেছে তোমরা জানোই কি হচ্ছে এখানে পশ্চিমারা আসছে এনজয় করছে খেলাধুলা হচ্ছে বিষয়টা কি জানেন আমাদেরকে এই খেলাধুলার অহেতুক কাজে ব্যস্ত করে দিয়ে ওরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করছে দেখবেন যখন যখন রমজান মাস আসে তখন তখন দেখবেন মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়ে যখন যখন বড় বড় ইভেন্ট হয় ওয়ার্ল্ড কাপ এইটা সেটা দেখবেন ভিতরে ভিতরে মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়তে থাকে মানুষ একদিকে তাকায় থাকে একদিকে উদ্দেশ্য সাধন করতে থাকে বুঝাচ্ছি বিষয়টা আপনার পাঁচটা বাচ্চা আছে মনে করেন খুব জ্বালায় কান্নাকাটি করে হইচই করে আপনি মোবাইল ফোনটা বের করে দিয়ে বলেছেন বাবা বস তোরা পাঁচজন মিলে একটা কার্টুন দেখ আমি একটু কাজটা করি দিয়ে দিলেন ও কার্টুন দেখছে চুপচাপ কেউ কোনো ডিস্টার্ব নয় বুঝতে পারছেন আর এই যে বাচ্চাগুলো কার্টুন দেখছে না এগুলো হচ্ছে আমরা আর ওই যে কাজ করছে বাপ এটা হচ্ছে ওরা পশ্চিমারা আমার কথা কি বুঝতে পারেন আচ্ছা আমি সহজ করার চেষ্টা করছি প্রিয় যুবক ভাইরা মেয়ে তো উন্মুক্ত করে দিয়েছেই মাদক তো দিয়েছেই জুয়া দিয়েছে অহেতুকে এসব খেলতামাশা দিয়েছে তোমার সামনে তোমার সময় কেড়ে নেওয়ার জন্য তোমার হায়াত কেড়ে নেওয়ার জন্য তোমার মূল্যবান হায়াত যে হায়াতটাকে তুমি আল্লাহর পথে দাওয়াতের কাজে ব্যয় করবা দিন চর্চার কাজে ব্যয় করবা আল্লাহর ইবাদতের কাজে ব্যয় করবা আমর বিল মারুফ নাহিয়া নির মুমকারের কাজ করবা এই সময়টা ওরা কেড়ে নিয়েছে তোমার কাছে বুঝতে পারছো না তো আবার নেশা দিয়ে তোমার ভিতরটা নষ্ট করে ফেলেছে জেনা দিয়ে তোমার অন্তরের নূর নষ্ট করে দিয়েছে ফ্রি মিক্সিং দিয়ে জেনা এবং তোমার যে পবিত্রতা চারিত্রিক পবিত্রতা নষ্ট করে দিয়েছে আরও দিয়েছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি বেশিরভাগ যুব সমাজ এখন বাসায় গিয়ে রাতের বেলা পর্ন দেখে দেখা যায় সারাদিন ভালো কাজ করে বাসায় গিয়ে রাতের বেলা ফোন পর্নোগ্রাফি দেখে না বা দেখে নাই কখনো এমন একটা ছেলে খুঁজে পাওয়া যাবে না আর যখন আপনি তো অভ্যস্ত হয়ে যাবেন তখন শরীর খারাপ হয়ে যাবে মন ভালো থাকবে না আপনি কি গোপন পাপ করবেন শরীর দুর্বল হয়ে পড়বে একটা মেয়ের দিকে আপনি সম্মানের চোখে তাকাতে পারবেন না মনে হবে মেয়ে মানেই মনে হয় ভোগের বস্তু পর্ণ আসক্ত যারা তারা কোনো কাজে শান্তি পায় না অস্থির এমনকি তারা যদি বিয়েসাদিও করে তবু বৈবাহিক জীবনে সুখী হতে পারে না কেন জানে নিজের শক্তি ক্ষমতাগুলো আগেই নষ্ট করে ফেলেছে এবং অনেকগুলো মেয়ে যখন আপনি দেখবেন নগ্ন তখন আপনার স্ত্রীকে আপনার কাছে সুন্দর মনে হবে না মনে হবে এই এই মেয়ের চেয়ে মনে হয় ওই মেয়েটা সুন্দর এর চেয়ে মনে হয় ওইটা সুন্দর আর মেয়ের প্রতি সম্মান তো থাকবেই না মেয়েকে মনে হবে একটা ভোগের বস্তু যত বেশি পর্নগ্রাফি বেড়েছে তত ধর্ষণ বেড়েছে দেখেছেন পণ যত বেড়েছে ধর্ষণ তত বেড়েছে এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না দেখেন না ছোট ছোট বাচ্চা পাঁচ বছর দশ বছরের বাচ্চারা মেয়ে বাচ্চাদের কথা বলছি এদের কেউ ধর্ষণ করা হচ্ছে যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা খুবই এখন মানে বিপর্যয়ের মধ্যে আছেন আপনারা আমরা কারণ সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে আপনার মেয়েকে কতদিন ধরে রাখবেন বাইরে তো পাঠাতেই হবে বাইরে পাঠালে দেখবেন মেয়ের সম্মান নাই পর্দা নাই মেয়েকে জোর করে ধর্ষণ করা হচ্ছে বাসে ট্রেনে অটোতে অমুকে তমুকে ট্রাকে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে আর প্রত্যেক ধর্ষকের তো আর ইসলামিকভাবে বিচার হচ্ছে না হচ্ছে যদি একটা এলাকায় ধর্ষণ হতো আর ধর্ষককে জনসম্মুখে ডেকে ফাঁসি দেওয়া হতো না তাহলে দেখতেন যে ওই এলাকায় ধর্ষণ বাড়ত না অভিযোগ যদি একটা এলাকার চোরদেরকে জনসংখ্যা তাহলে বুঝতেন চুরি কাকে বল ভয়ে চুরি করতে পারত না বল আর ভাগ্য ভালো যে এই নিয়মগুলো এখন নাই কেন ভাগ্য ভালো বললাম ভাগ্য ভালো কেন বললাম কারণ এই নিয়ম যদি এই এই মুহূর্তে চালু করা হয় এই মুহূর্তে যে এখন এই সেকেন্ডের মধ্যে চালু করা হয় তাহলে অনেক বড় বড় রাঘব বোয়াল যারা আছে ওদের হাত থাকবে না কথা বুঝতে পারছেন না কেউ চুরি করে সিসকা চোর বলি আমরা কি বলেন আপনি ছিচকা চোর বলেন কেউ আসে চুরি করে পুকুর চুরি করে সিসকা চোরকে ধরতে পারলে রাস্তাঘাটে কি হয় তাই না মনে হয় যে নিজের শক্তি খাটানোর একটাই জায়গা চোর পিটানো মসজিদে যদি মসজিদে যদি একটা চোর ধরা পড়ে কি মাইটটা মারে খুঁটির সাথে বেঁধে একদম জুতা স্যান্ডেল দিয়ে আর সামনে যে পুকুর চুরি করে বসে আছে কিছুই করতে পারতেছে কথা মিথ্যা যদি একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতি না থাকতো না মুসলিম রাষ্ট্র বিশ্বকে যদি কোনো মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতিটা না থাকতো না তারও দেখতেন ওই রাষ্ট্র অবশ্যই বিশ্বকে নেতৃত্ব দিতঞ্চ এমন অনেক অমুসলিম রাষ্ট্র আছে যেগুলো অমুসলিম হওয়া সত্ত্বেও ওদের মধ্যে কোনো দুর্নীতি নাই জানেন আল্লাপাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করুন দেখেন আল্লাপাক বলেছেন উদ্খুল তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এখন আমি যদি নামাজও পড়ি আবার ঘুষও খাই এদিকে রোজাও রাখি আবার সুদও খাই আবার এদিকে আমি হজমরাও করি অন্যের সম্পদ আত্মসাদ করি মাপে কম দেই মজুদারি করি ইত্যাদি আমি কি পরিপূর্ণ মুসলিম আমি কি উৎখুল হফিসের উপর আমল করতে পেরেছি আর আল্লাহ এখানে বলছেন পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যু বরণই করিও না করলে সমস্যা পরিপূর্ণ মুসলমান না হয়ে মারা গেলেই সমস্যা কি সমস্যা ওই যে আল্লাহ পাক বলবেন মান রব্বক বলবে ল্রি আমি তো জানি না কারণ পরিপূর্ণ মুসলমান হয়নি তো আল্লাহ সেটা শিরিক করেছে আল্লাহ পাক বলবেন মা দিনুক বলবে লায়ি আমি জানি না মা দিনুক উত্তর কেমন করে দিতে পারবে ইসলামের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ইসলামের কিছু অংশ মানে নামাজ রোজা হজ জাগাত তজবি তাহলে সবই মানে কিন্তু সুদ ছাড়তে হবে ঘুষ ছাড়তে হবে যে করা যাবে না মদ খাওয়া যাবে না দুর্নীতি করা যাবে না মানে না তাহলে মা উত্তর দিবে সম্ভব নবীর সুন্নতি তো নাই গায়ে উপরে চেহারায় নাই কাপড়ে নাই চলাফেরায় নাই ওঠা বসায় নাই ইবাদতে থাকলেও অর্থনীতির মধ্যে নাই অর্থনীতির মধ্যে থাকলেও সংস্কৃতির মধ্যে নাই সংস্কৃতিতে থাকলেও সমাজে নাই নবী সুন্নত কি খালি ঘরে তসবি টেবার মধ্যেই মানে আমরা খালি সুভান আল্লাহ সুহান আল্লাহ এটাই সুন্নত দাড়ি ছেড়ে দিব এটাই খালি শূন্য ট্রাক্টর উপরে কাপড় পরব এটাই কি খালি শূন্যত সমাজের মধ্যে সুন্নত নাই অর্থনীতির মধ্যে সুন্নত নাই ব্যবসা বাণিজ্যের সুন্নত নাই চাকরি বাকরিতে সুন্নত নাই পরিবারের সুন্নত নাই সংস্কৃতির মধ্যে সুন্নত নাই আর রাষ্ট্রের কথা বললাম না ওটা বাদ দে ওটা এটুকে সম্ভব না ইল্লাহ মাশা আল্লাহ যদি আল্লাহ না চান ওইদিকে আমি কথাই বলতে চাচ্ছি না আমি সমাজ সমাজ পর্যন্তই আছি আর উপর চাচ্ছি তো প্রিয় ভাইয়েরা যুবক ভাইদের কথা বলে আমি সামনে যাব এক নম্বর কি বলেছিস তোমরা সতর্ক থাকবে মেয়ে থেকে কি থেকে মেয়ে থেকে একশো দূরে একশো মানে আমি বলি পরামর্শ দেই আমি তোমাদের ভাইয়ের মতো ছোট হয়ে আর বড় হই আর আমাকে এইসব আল্লাহমা সাহেব এইসব বড় দরকার নেই আমি একজন তালেবে ইলম এখানে বড় বড় অনেক আলেম ওলামায়ে কেরাম আছেন আমি খুব বিব্রত বোধ করছি কথা বল আমি জানি যে হকপন্থী ওলামায়ে কেরাম যারা তারা আমাদের মতো অনলাইনেও আসেন না এই ফেসবুক ইউটিউবে ভিডিও পাবেন না এমনও আলেম বাংলাদেশে আছেন জানেন যারা বহু আলেম তৈরি করছেন মাদ্রাসায় ক্ষেতমত করছেন তাদের সামনে আমাদেরকে যখন এইভাবে টাইটেল দেন লজ্জা লাগে বিব্রত বোধ করি শেখার কোনো শেষ নাই আমি আসলে মনে করতাম যে আমি যখন ইন্টারমিডিয়েটের পর থেকে চর্চা করা শুরু করছি অনার্স মাস্টার্স পর্যন্ত মনে করছি যে হ্যাঁ মনে হয় ইসলাম সম্পর্কে ভালোই জানছি তারপর যখন কমি আলেমদের কাছে পড়তে শুরু করলাম বলি এগুলো ভিতরের কথা খোলামেলা বলি গল্প করছি আপনাদের সাথে রাগ করছেন নাকি তখন বুঝলাম যে বিগত পাঁচ সাত বছরে তো আমি কিছু পড়াশোনা করছি বলে মনে হচ্ছে না যেমন একটা হারিস শো করে বললাম যে ওস্তাদ এই যে আল্লাহ রসুল বলেছেন যে একজন মুমিন ব্যক্তি আর একজন মুমিন ব্যক্তির আয়না স্বরূপ কি স্বরূপ আয়না স্বরূপ তো আমি যদি অনলাইনে কোনো ভাইয়ের ভুল ধরিয়ে দেই সমালোচনার মাধ্যমে তাহলে কি আমি হাদিসের উপর আমল করলাম না তখন অবস্থা মিটিমিটি হাসছেন বলছেন যে তোমার তো টুকটাক অ্যারাবিক গ্রামারের বেশ ভালোই তোমার কি মনে হয় আমি বললাম যে